প্লেট খিচুড়ির নাম জীবন না বন্ধু। কিছু খাওয়া আর একটু ঘুম আর একটু পেশাব পায়খানা আর একটু যৌন চাহিদা পূরণ, এটা জানোয়ারের জীবন। এতটুকু প্রয়োজন জানোয়ারেরও পূরণ, কুকুর বিড়ালেরও পূরণ। আমরা মানুষ, আমরা ইনসান, আমাদের আল্লাহ আছে, আমাদের আকল পূর্ণ আকল। আমরা ছাগলের আকল না, আমরা মানুষের আকল। শুধু দুনিয়া ভোগ করার নাম জীবন? এই জন্য দয়া করে এই আয়াতের আলোকে বললাম, তাতফিফ, আল্লাহর ইবাদতের মধ্যে ঘাটতি করলে তাতফিফ, ঘাটতি করা যাবে না। নামাজ ঠিক করেন, 10টা সূরা ঠিক করেন, আর 10টাও লাগবে না মিয়া, পাঁচটা সূরা ঠিক করেন। চার রাকাতের বেশি কোনো নামাজ নাই, আসেনি? মানে একসাথে চার রাকাতের বেশি নামাজ আছে? বাকিগুলো আমি তর্জমা বললেই শেষ। এই তিনটা আয়াত, এটাই মূল বক্তব্য, বাকি আয়াতের অর্থ বললেই সারবে। তাহলে 1 নাম্বার বুঝলেন, আল্লাহ তাআলা এই সূরার মাধ্যমে, এই প্রথম আয়াতের মাধ্যমে বললেন ওজনে কম না দেওয়া। এবার আসেন, এটার আরেকটু ব্যাপক অর্থ হইল, তাফসিরের মধ্যে লিখছে, আমার কাছ থেকে যেই কোনো প্রাপককে, যেই আমার কাছে কিছু পাবে, যারই হক আমার কাছে আছে, তার হক কম দেওয়া, তাকে ঠকানো, এটাই তাতফিফ, ওই ব্যক্তির জন্যই জাহান্নাম। বুঝছেননি আমার কথাটা? এইটা হলো দ্বিতীয় অর্থ, তাফসির আছে। এই দুইটা অর্থই বলবো, একটা বলে ফেললাম। কোনো ব্যক্তি তার প্রাপককে তার প্রাপ্য কম দেওয়া, ঠকানো, এটাই তাতফিফ। ওই ব্যক্তি মুতাফফিফ, তার জন্য জাহান্নাম। এখন আমাদের কাছে হক দুইটা, এক আল্লাহর হক, দুই বান্দার হক। ঠিক কিনা? ওই বাবা, কথা বলুন, এই প্লাস্টিক, ওটা কথা বলস কেন? ফালতু কোথাকার। আমাদের কাছে হক কয়টা বাবা? দুইটা, আল্লাহর হক, বান্দার হক। আল্লাহর হক যতগুলো আমার কাছে, তার মধ্যে ঘাটতি করা, কমতি করা, এটাও তাতফিফ, তার জন্য জাহান্নাম। বান্দার হক আমার কাছে যা, তার মধ্যে ঘাটতি করা, কম দেওয়া, ঠকায় দেওয়া, না দেওয়া, এটা তাতফিফ, এর জন্য জাহান্নাম। তাহলে এবার ভাগ করেন, 1 নাম্বার আল্লাহর হক, আল্লাহর হকে কমতি করা, এটা তাতফিফ। তাহলে আল্লাহর হক অনেক, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত। তো আমি শুধু একটা বলি, যেহেতু এক মাহফিলে সব বলতে হবে এটা কোনো জরুরি না। এক ওয়াজে 1 ঘন্টায় পুরা 23 বছরের ইসলাম পুরাটা বুঝাইয়া দেওয়া দায়িত্ব।
তাইলে একটা বলি, আল্লাহর হক নামাজ। এই নামাজ যারা পড়েন তাদের সাথে বলতেছি আগে, যারা নিয়মিত বা যারা মনে করেন নামাজি মানুষ, আপনাদেরকে আগে বলতেছি, বেনামাজির কথা একটু পরে, আগে নামাজিরা শুনেন। এই নামাজ যারা পড়েন নিয়মিত, আপনাদের জন্য কথা হলো, আল্লাহ এখানে বলছে, এই আল্লাহর হক এই নামাজের মধ্যে যারা আদায়ের মধ্যে ত্রুটি করে যে কোনো রকমের, তারা তাতফিফ, তাদের জন্য জাহান্নাম। হ্যাঁ, আমার কাছে গাড়িতেও কিতাব আছে, তাফসিরে মাআরিফুল কোরআনে স্পষ্ট লেখা আছে। আমাদের কামরুলের রুমেও এই তাফসির আছে। ওই যে আমার ছাত্র যে মাওলানা, আপনাদের ইমাম, ওখানে লেখা আছে স্পষ্ট, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, চিনেন তো? তিনি একদিন দেখলেন মসজিদে নববীতে এক ব্যক্তি নামাজ পড়তেছে। তো দেখলেন ওই লোক দুইটা কাজ করছে। এক, রুকু সেজদা ঠিক মতো দেয় নাই। দুই, পুরাটা নামাজ তাড়াহুড়া করে আদায় করছে। আল্লাহর কসম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাক দিয়ে বললেন, লাকাদ তাফফাফতা, তুমি তোমার নামাজে তাতফিফ করেছ, অতএব তোমার জন্য জাহান্নাম। এই যে তাতফিফ, রুকু সেজদা ঠিক মতো দেয় না। অসংখ্য মানুষ আছে আপনার
এইভাবে রুকু দিয়ে মাথাটা একটু উড়াইয়ে আর এরপরে সেজদা দিয়া মাথাটা একটু উড়াইয়া আর
এমন মানুষ আছে না? হ্যাঁ, একদম টাঙ্গাইয়া ফিডুন দরকার, টাঙ্গাইয়া, তাইলে ঠিক হয়ে গেল। যে বান্দরামি সব জায়গায়, হ্যাঁ, জিজ্ঞাসা করে দেখবেন, এনে আইলে আপনার উনার শরীরে আর বল নাই। সাদোয়ানে উনারে তিনজনে থামাইতারে না। ডাকাইতে এভাবে কুদ্দা ওড়ে, লাফাইয়া ওড়ে। হেইতে বেড়ারে যদি কয়, "আল্লাহর দোয়াই কাকু, আপনি কদ্দুর থামেন।" আরে রাখ বেড়া, থাক, উড়ে এলাম বেড়া, হ্যাঁ তো উড়ে এলে শেষ। নামাজ এমনি কমায় কেন? নামাজ এভাবে পড়বেন কেন? এটা কি ঠোকর মারলেন? তামাশা করেন আল্লাহর সাথে, হ্যাঁ?
আল্লাহর সাথে এসে তামাশা করেন, মালিককে সাধারণ মনে করছেন নাকি? যে সব দেয় তার এটা কি দিলেন, কি নামাজ দিলেন? এটা আমি নিজে কিতাবে পড়ছি, আল ওয়াবিলুস সাইয়্যিব কিতাবে আছে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুরের সবচেয়ে প্রিয় কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, এই কিতাবের মধ্যে আছে। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ বলছে, হে আল্লাহর বান্দা, দুনিয়ার কোনো বন্ধু যদি কোনো বন্ধুকে একটি মরা মুরগি হাদিয়া দেয় সুন্দর ট্রেতে করে, বন্ধু কি তাতে খুশি হবে? তিনি বলেন, তাহলে হে আল্লাহর বান্দা, সুন্দর করে রুকু দিলা না, সেজদা দিলা না, তসবিগুলো ঠিকমতো আদায় করলা না, দোয়াগুলো ঠিকমতো আদায় করলা না, এইরকম একটা মরা মুর্দা নামাজ তোমার মহান আল্লাহ পাককে কেমনে দিলে, কেমনে দিলে? শুরু থেকে নিয়ে আল্লাহু আকবার এই নিয়ত বাধা, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, এই সানা, সূরায়ে ফাতিহা, আরেকটা সূরা, রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ, আত্তাহিয়াতু, দোয়া দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত, বিতির নামাজের কোনোটাই কদ্দুর শুদ্ধ করে ঠিক মতো কদ্দুর পড়তে পারো না। 60 বছর এই মালিকের আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আলো, বাতাস, রোদ, বৃষ্টি, আগুন, পানি, খাদ্য, খাবার, স্ত্রী, সন্তান, ঘর, পরিবার, এই মালিকের সব কিছু ব্যবহার করে নাফরমান, সেই মালিকের কয়টা তাসবিহ, কয়টা দোয়া, কয়টা সূরা ঠিক মতো শুদ্ধভাবে পড়তে পারো না, তোমার মতো নিকৃষ্ট নাফরমান অকৃতজ্ঞ আর কে হইতে পারে না? অকৃতজ্ঞ বেটা। হ্যাঁ, স্কুলে পড়লে, কলেজে পড়লে, ইউনিভার্সিটিতে পড়লে, অথবা ছোটবেলায় পড়ালেখা না করলে আপনি আর কোরআন শরীফ অশুদ্ধ পড়লেও চলবে, সূরা কেরাত অশুদ্ধ হলেও চলবে, এই ফায়সালা আপনাকে কে দিছে বলেন মিয়া? আপনাদের অসংখ্য জেনারেল শিক্ষিত মানুষ এবং সাধারণ শ্রেণী মানুষের এটা ধারণা বেটা, এরা বিশ্বাস করে এ কথা, এরা মনে করে হুজুরদেরটা শুদ্ধ হইতে হইব, তাগোটা কি শুদ্ধ হন লাগতো না। হ্যাঁ, আমরা যেহেতু হুজুর না, আমরা ঠিক কোন রকম জোড়া তালি দিয়ে হইলে হইব, আর আমগড়ি কি হইতে হইব? ওমা, এটা তো এটা বেইনসাফি না? কথা বলে এটা, তাহলে এটা তো 5ই আগস্টের পরে চলার কথা না, এটা তো বৈষম্য, এটা বৈষম্য না। আমি বেহেস্তে যাইতে হইলে পুরা সুরা কেরাত শুদ্ধ করে যাইতে হইব, আমনে বেহেস্তে যাইতে পারবেন সুরা কেরাত অশুদ্ধ লইয়া, এটা কি ইনসাফ হইল নি?
এটা বৈষম্য কিনা? তো বৈষম্য যদি বাংলাদেশে না চলে, তো জান্নাতে কেমনে চলবে এটা? কি রে ভাই, আপনার বেহেশত এত সোজা হইয়া গেল, আপনি বিড়ি খাইতে খাইতে বেহেশতে যাবেন গা? ওমা, কিতা? কি কাকা, আপনি দাড়ি কাটতে কাটতে বেহেশতে যাবেন গা? আপনি দুই নম্বরি করতে করতে বেহেশতে যাবেন গা? আপনি ওজনে কম দিতে দিতে বেহেশতে যাইবেন গা? আপনার ঘরে টেলিভিশন চলতে চলতে আপনি বেহেশতে চলে যাবেন। আপনার বেড়ি বেপর্দা হইতে হইয়াও আপনি বেহেশতে যাইবেন গা। আর আমার বেলায় সব 100 100 বুঝাই দিতে হবে। ঘটনা কি? ইসলামে এই দুই রকম সিদ্ধান্ত কে দিল? কোরআন শরীফ যদি শুদ্ধ করতে হয়, তো ইমানদার মাত্র প্রত্যেককেই শুদ্ধ করতে হবে। আপনি কই পড়ছিলেন আমার দেখার বিষয়। সাবধান মুসলমান, বছরের পর বছর আমি কমপক্ষে আপনাদেরকে বলে গেছি, আমি আল্লাহরে বলবো, একদিন দুই দিন না, এই হায়াতের 21 বছর আপনাদের কাছে বলছি।